চকবাজারের থেকে পাইকারি মাল কিনে নিয়ে গ্রামে অনেকেই সেল করতে চান। এর মধ্যে এক ভাই আমাকে ড্রাইভারের চাকরি করে। বর্তমানে আপনারা যে স্ক্রিনে দেওয়া যে কমেন্টটি দেখতে পাইতেছেন, এক ভাই আমাকে এই কমেন্টটি করেছে যে চকবাজার থেকে পাইকারি মাল কিনে নিয়ে গ্রামে প্রত্যেকটা দোকানে দোকানে সেল করতে চায়। তো সে কিভাবে সেল করবে এ নিয়ে একটা ভিডিও বানাইতে বলছে এবং পরামর্শ চাইছে। তো সেটা কিভাবে করছে আমি A to Z সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। তো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। সো গাইজ দেখেন, আমি চলে আসলাম কমেন্টে। তো কোন ভিডিওতে ওই ভাইটা কমেন্ট করছে সেগুলো যদি আপনাদেরকে দেখাই। দেখেন, ব্যবসা নিয়ে টেনশন করতে হবে না, ব্যবসা করবো না, এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। সেই ভিডিওতে এই ভাইটা কমেন্ট করছে, ফিরোজ আলম এক ভাই আমাকে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? আমি একজন মানে ফেভারিট ড্রাইভার। সে হয়তো ড্রাইভারের চাকরি করে। আমার চাকরি ভালো লাগে না। আমি চকবাজার থেকে বিভিন্ন আইটেম গ্রাম দোকানে সেল দিতে পারি, এরকম কি ব্যবসা করা যায় ভাই, একটু যদি বলতেন তাহলে খুব উপকার হতো। তো আমি তাকে কমেন্টের উত্তর দিয়েছি, ধন্যবাদ আপনাকে। মানে সে আর কি উপকার হতো আর কি, সে বর্তমানে এই ভাইটা আর কি তাতে বুঝলাম সে চকবাজার থেকে মাল কিনে এনে গ্রামগঞ্জে এবং দোকানে দোকানে সেল করতে চায়। তো সে ড্রাইভারের চাকরি করে বর্তমানে। আমি জানি না ওই ভাইটার দেশের বাড়ি কোথায় এবং কত টাকা পুঁজি আছে, তারপরও আমি যেহেতু ভাই বলছে তারপরও আমি একটা আইডিয়া দিতেছি। তো এই ভাইকে বলবো আপনি সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখার জন্য। যদি আপনি সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন, ওকে? তো কিভাবে শুরু করবেন আর কিভাবে মালগুলো আনবেন সমস্ত কিছু দেখাবো, ওকে? ভিডিওটি।
সো গাইজ দেখেন, ফার্স্ট টাইমে আপনি চলে যাবেন চকবাজার। আপনি যে কোনো জায়গা থেকে যেতে পারেন, যেরকম হতে পারে আপনি গুলিস্তান কিংবা বাবুবাজার, তারপরে আরও যে অন্য অন্য যে ক্যান্টিন কিংবা অন্য অন্য জায়গা থেকে আপনি চলে যাবেন আমার মতন এরকম করে রিক্সা করে ঢাকা চকবাজার। তারপরে আসার পর আপনি যা চকবাজার আশিক টাওয়ার পাবেন। পরে আপনি এই গল্লিতে ঢুকবেন, চকলেটের আইটেম আপনি ওখানে বললেই হবে। তারপর এরকম গল্লি পাওয়ার পর আপনি এরকম একটি দোকানে ঢুকবেন। এখানে দেখবেন বিভিন্ন ধরনের দোকান আছে, মানে অনেক ধরনের নানা ধরনের দোকান। তো আমিও থাকবো সেই দোকানে, আপনারা একটু কষ্ট করে দেখুন। আর ওই ভাইকে বলবো ফুল ভিডিওটা দেখার জন্য। যদি আপনি এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবেন, আপনি বলবেন ওখানে চকবাজার যে কোনো, প্রথমে আপনাকে এরকম একটি স্লিপ কিংবা শ্রোতা করতে হবে, দোকানদারের সাথে আলাপ করতে হবে। তারপর আপনি এই মালগুলো ফলো করবেন এবং দেখবেন। ওই ভাইকে বলবো যেহেতু আপনি ব্যবসা করতে চান, আর প্রথম অবস্থায় সর্বপ্রথম আমি বলবো যে আপনি তাড়াহুড়ো করার দরকার নাই। আর আপনি মাল কিনা থুয়ে কোথাও আপনি যেতে পারবেন না। থাকে না যে আপনি মাল কিনতেছেন, বাট আপনি যদি বলেন যে ভাই আমি এই জিনিসটা কিনবো, এই যে দেখেন, এই যে আমি নিজেও মাল কিনতে আসছিলাম, আর তাদের সাথেও আমি ব্যবসা করি। অনেক ভাইরা আছে জানেন কিংবা অনেক ভাইরা আছে জানেন না। তো আপনাকে কি করতে হবে, এরকম সমস্ত মাল আপনাকে দেখতে হবে। যদি আপনার 20, 50, 1 লক্ষ টাকা থাকে, তাহলে সেই টাকাটা আপনি খুব সাবধানে রাখবেন।
আর সবার সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। আপনি যদি কারোর সাথে কথা না বলতে পারেন তাহলে আপনি মাল কিনে জিততে পারবেন না। তাদের সাথে কথাবার্তা বলবেন। এক দোকান ছাড়া পাঁচ দোকান আপনি দেখে শুনে যেখান থেকে কমে পাবেন সেখান থেকে মালগুলো কিনবেন। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে আপনি 60 টাকা দিয়ে পাইকারি কিনলেন, গ্রামে যায় যদি আপনি 70, 80, 90 এরকম বিক্রি না করতে পারেন তাহলে সমস্যা। এরকমটা হয় যে আপনি আপনি চকবাজার থেকে একটা প্রোডাক্ট কিনলেন, দেখলেন যে আপনাদের গ্রামগঞ্জে ওখানে এই একই রেট, তাহলে হবে না। আপনাকে আগে বুঝতে হবে যে কোন রেটের কোন তোর টাকা দাম। তবে সেই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো যেরকম 50,000 টাকা নিয়ে ব্যবসা করতে চাই, ওই ভাইকে বলবো আপনি একটা দোকান ছাড়া পাঁচটা দোকান আপনি যাচাই বাছাই করবেন, দামাদামি করবেন, যেই দোকানের থেকে কমে পাবেন অর্থাৎ আপনি সেই দোকানের থেকে মালগুলো কিনবেন। এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। ব্যবসার হিসাব কেউ বলে না ভাই, আর ব্যবসার যে সিস্টেমটা সেটাও আপনাকে কেউ শেয়ার করতে চায় না এবং বলতে চায় না। যদি আপনি অনেকগুলো টাকা কামিয়ে আপনি অনেক টাকার মালিক হয়ে যান, সেজন্যই এই যে একটি খেলনার দোকান, আপনি এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়েও আপনি সেল করতে পারেন। গ্রামগঞ্জে বর্তমানে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেগুলো হিউজ পরিমাণে চলে থাকে। আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করলেও প্রত্যেকটা মালে 10 থেকে 20 টাকা, 10 টাকা তো লাভ থাকবে না, 20, 30, 50 টাকার মতো আপনার লাভ থাকবে খরচ বাদে। তো যারা অল্প পুঁজি, এবং ওই ভাইকে বলবো আপনি 20, 50 কিংবা 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতে চাইতেছিলেন, প্রত্যেকটা দোকানের থেকে কিংবা প্রত্যেকটা গল্লি থেকে আপনি দেখে শুনে বুঝে আপনি মালগুলো কিনে নিয়ে আপনাদের গ্রামে আপনি ব্যবসা করতে পারেন। হ্যাঁ, প্রথম অবস্থায় ট্রান্সফারে মাল দেওয়ার দরকার নাই, সাথে করে আপনি নিয়ে যাবেন। আর টাকা পয়সা খুব সাবধানে, যদি কেউ জানতে পারে টাকা পয়সা তাহলে আপনার সমস্যা হবে। তো এই নিয়ে ভিডিও।